মুর্শিদাবাদ জেলার শিরোপায় সংযোজিত হলো আরও এক নতুন পালক। দেশের ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড স্যানিটেশন মন্ত্রকের উদ্যোগে আয়োজিত বিশ্ব শৌচাগার দিবস প্রতিযোগিতায় প্রথম 10-এ স্থান করে নিল নবাবের জেলা মুর্শিদাবাদ। জেলার এই সাফল্যে খুশির আবহ প্রশাসনিক মহল থেকে শুরু করে জেলাবাসীর মধ্যে।
উন্মুক্ত শৌচবিহীন নির্মল মুর্শিদাবাদ করার লক্ষ্যে লাগাতার প্রচার চালিয়েছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। এই কর্মযজ্ঞে সামিল হয়েছেন জেলা প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত সহ সকল জেলাবাসী। মানুষকে সচেতন করে শৌচাগারমুখী করতে জেলা প্রশাসনের উদ্যোগে ভোরবেলায় গান্ধীগিরি করে খোলা স্থানে শৌচকর্ম বন্ধ করা হয়েছে।
हाँ भाभी, चलो 4:15 हो गए, सब इंतजार कर रहे हैं लोटा पार्टी में तुम्हारी welcome का।
ससुराल में खाने को ना दे रहे। सारी लाज शर्म छोड़कर लग जाओ काम पे।
एक शौच के लिए इतना गुस्सा?
अगर पहले पता होता तो शादी ना करती।
उन्होंने तो मेरी किस्मत गुसलखाने में बैठ के लिखी होगी।
और ऊपर से प्लस और कर दिया।
আবার কোথাও কন্যাশ্রীর টাকায় বানানো হয়েছে শৌচালয়। গ্রামে গ্রামে জন আন্দোলন করে বন্ধ করা হয়েছে উন্মুক্ত স্থানে শৌচকর্ম। আর তারই ফলস্বরূপ মুর্শিদাবাদের ঝুলিতে এলো দেশের ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড স্যানিটেশন মন্ত্রকের সেরা 10-এর তকমা। পিছিয়ে মুর্শিদাবাদ, পুরনো সেই তকমা ঘুচিয়ে এখন এগিয়ে মুর্শিদাবাদ। বিশ্ব শৌচাগার দিবস প্রতিযোগিতায় প্রথম 10-এ স্থান করে নিল নবাবের জেলা মুর্শিদাবাদ।
तो बनवा दो ना शौचालय घर में भी।
जिस आंगन में तुलसी लगाते हैं वहां शौच करना शुरू कर दें।
अपनी औरत का सबके सामने प्रदर्शन करना धर्म है या खुले में हगने में मोक्ष होती है?
मर्द तो घर के पीछे बैठ जाते हैं, पर हम तो औरतें हैं, हमें तो हर चीज के लिए ज्यादा मेहनत करनी पड़ेगी।
अब बीवी वापस आए ना आए, संडास तो लाके छोड़ूंगा इस गांव में। राधे राधे।
দেশের ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড স্যানিটেশন মন্ত্রকের উদ্যোগে 2018-র 9 নভেম্বর থেকে 19 নভেম্বর দেশ জুড়ে বিশ্ব শৌচাগার দিবস প্রতিযোগিতার আয়োজন করা হয়। গোটা ভারতবর্ষের 25টি রাজ্যের 412টি জেলা অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় সেই 412টি জেলার টক্করে প্রথম 10-এ স্থান করে নিল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের পাশাপাশি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলাও রয়েছে প্রথম 10-এর তালিকায়। মন্ত্রকের তরফ থেকে জানানো হয় এই খবর। আর মুর্শিদাবাদ জেলার শিরোপায় এই নতুন পালক সংযোজনে খুশির আবহ প্রশাসনিক মহল থেকে শুরু করে জেলাবাসীর মধ্যে।
এটা মুর্শিদাবাদ জেলা পরিষদের একটা সাফল্য এবং রাজ্য সরকারের একটা সাফল্য। আমি মনে করি এখানে বিরোধীরা বলে যে মুর্শিদাবাদ জেলায় কোনো কাজ হয় না, যেখানে কেন্দ্র সরকার 412টা জেলার মধ্যে তাদের নিরিখে মুর্শিদাবাদ জেলা 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করেছে।
পরিকাঠামো উন্নত হয়নি, জায়গা নেই। ঘর বানানোর জায়গা আছে কিন্তু পায়খানার জন্য জায়গা নেই।
আজকে এখানকার বিরোধী দল বলছে যে কোনো কাজ হয় না। স্বচ্ছ ভারত মিশনে কেন্দ্র যেখানে সার্টিফিকেট দিচ্ছে, সেখানে এটা আমাদের মুর্শিদাবাদ জেলার সভাধিপতি হিসাবে, মুর্শিদাবাদ জেলার মানুষ হিসাবে এটা গর্ববোধ মনে করছে আমরা 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করার।
কি আপনারা মানছেন এই কথা? হ্যাঁ, জায়গা নেই বলে পায়খানা বানাবে না, এটা কি হয়? মানসিকতার অভাব আছে, আপনাদের আছে, আমাদের আছে।
এবং আমরা বাংলা আবাস যোজনায় 2017-18-তে সেখানেও আমরা কেন্দ্রের সব থেকে বেশি 1,22,000 ঘর আমরা মুর্শিদাবাদ জেলার উপভোক্তাদেরকে আমরা দিতে পেরেছি।
কাদের মানসিকতা প্রবলেম আছে, তোমাদের না আমাদের? সমাজে তোমরা থাকে না।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য হচ্ছে অল ফর সেট এবং প্রত্যেককে স্যানিটেশন এবং খোলা আকাশের নিচে যারা যত্রতত্র মলমুক্ত ত্যাগ না করে, এটাই উদ্দেশ্য ছিল।
আমি মনে করছি তোমাদেরই মানসিকতাতে প্রবলেম আছে। তোমরা তো কমিউনিটি ফেসিলিটেটর, তোমরা গিয়ে না বুঝালে কি করে হবে?
এবং সেই উদ্দেশ্য আমরা জেলা পরিষদ, মাননীয় জেলা শাসক থেকে শুরু করে আমরা টিম সঠিকভাবে কাজ করতে পেরেছি বলে আজকের আমাদের পলকে এই মাইলস্টোন যোগ হয়েছে।
তোমরা বুঝালে বলে ওখানে পায়খানা হয়নি, ঠিক আছে, শুনে নিচ্ছি ওখানে জায়গা নেই বলে ওদের প্রবলেম হচ্ছে।
জেলাশাসক পি উলগানাথন জানান, নির্মল মুর্শিদাবাদ করার লক্ষ্যমাত্রা ইতিমধ্যেই প্রায় 98% সম্পন্ন হয়েছে। উন্মুক্ত শৌচবিহীন মুর্শিদাবাদ করার কর্মসূচি কেন্দ্রীয় স্তরে স্বীকৃত পাওয়ায় তিনি গর্বিত। আর এই সাফল্য নির্মল মুর্শিদাবাদ করার লক্ষ্যে আরও উৎসাহ প্রদান করবে বলে জানান তিনি।
আপনারা জানেন প্রথম থেকে আমরা কমিউনিটি মডেল ইমপ্লিমেন্ট করছি, যেখানে কমিউনিটিকে নিয়ে কোনো স্কিম ইমপ্লিমেন্ট হবে ও স্কিম ভালো অ্যাচিভমেন্ট দিকে যাবে আর সাস্টেনেবল হবে। এটা আবার প্রমাণ হলো। আমরা আগেও আমাদের মুর্শিদাবাদ মডেল বিভিন্ন জায়গাতে এখন ইমপ্লিমেন্ট হচ্ছে, এইবার আবার এটা এস্টাবলিশ হলো আমাদের যা মডেল আমরা ফলো করছি এটা ইউনিভার্সাল আর খুবই এফেক্টিভ মডেল। সো আমরা আবার পেয়েছি, খুবই খুশি। আমরা আবার চেষ্টা করব, যখন অবধি আমার জেলা 100% গোমুক্ত হবে না আমরা ডিক্লেয়ার করবো না, আমাদের এই রিসলভ আছে। তো এই উদ্দেশ্যে পুরো টিম কাজ করছে, দারুণ রেজাল্ট পাচ্ছে। অলমোস্ট 98% কমপ্লিট হয়ে গেছে। এখন লাস্ট মাইল কাভারেজ, যেটা আজকে প্রোগ্রাম দেখলেন, আমরা বিভিন্ন স্টেক হোল্ডারকে নিয়ে লাস্ট মাইল কাভারেজ দিকে যাচ্ছি, যেখানে কিছু এক দুটো ইধার ওধার মিস যেটা হয়েছে, একটা হ্যাবিট মতো তৈরি করতে চাই, সো that society এই জিনিস ভালোভাবে জানে। যখন ম্যারেজ হবে, নতুন ঘর তৈরি হবে, ওরা সঙ্গে সঙ্গে পায়খানা ঘর নিয়েও চিন্তা করবে। এই উদ্দেশ্য করা অনেক। আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের ভলান্টিয়ার রয়েছেন যারা এই জিনিস নিয়ে পাবলিকের সঙ্গে সবসময় যোগাযোগ রাখছেন। ওদের অসুবিধা হলে আমরা তো ওদের পাশে দাঁড়াবো। টয়লেট নিয়ে তো আমাদের অলমোস্ট শেষের দিকে আছে, আর রাজ্যের মধ্যে অনেকটা জেলা যেটা ওডিএফ হয়েছে ওর মধ্যে আমাদের নাম ঢুকে গেছে, আর অলমোস্ট এন্টায়ার কান্ট্রিতে অনেক ডিস্ট্রিক্ট অলরেডি ওডিএফ হয়ে গেছে। সো আমাদের জেলাও ওর মধ্যে অলরেডি লিস্টে চলে এসেছে।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.